হে জিব্রাইল, আমি অমুক গ্রামের অমুক বাবার অমুক সন্তানটাকে আমি ভালোবাসি, তুমি ওকে ভালোবাসা শুরু করো। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের ওই কথাটা শুনে জিব্রাইল আলাইহিস সালাম নিচে এসে ফেরেশতাদের সমস্ত আসমানের ফেরেশতাদেরকে ডেকে বলে, হে আসমানের ফেরেশতারা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক অমুক গ্রামের অমুক পিতার অমুক সন্তানটাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসা শুরু করো। তখন আসমানের সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তিটাকে ভালোবাসা শুরু করে। এরপরে আসমানের ফেরেশতারা দুনিয়ার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, হে দুনিয়ার ফেরেশতারা, তোমরা শুনে থাকো, সাক্ষী থাকো যে আল্লাহ পাক অমুক গ্রামের অমুক পিতার অমুক সন্তানটাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসা শুরু করো। এবং দুনিয়ার সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসা শুরু করবে এবং সমস্ত মাখলুকাতের মধ্যে এই ঘোষণাটা জারি করে দিবে, হে মাখলুকাতরা, তোমরা অমুক গ্রামের অমুক পিতার অমুক সন্তানটাকে তোমরা ভালোবাসো, কারণ আল্লাহ পাক স্বয়ং ওই ব্যক্তিটাকে ভালোবাসেন, যার কারণে সমস্ত মাখলুকাত, সমস্ত মানুষ, অল্প কিছু গুটি কয়েক মানুষ ছাড়া বেশিরভাগ মানুষ, বেশি সব মাখলুকাতই ওই ব্যক্তিটাকে ভালোবাসা শুরু করবে। তারা আপনাকে আন্তরিকতার সহিত কথাবার্তা, চাল চলন থেকে শুরু করে সমস্ত কিছু আপনি বুঝবেন, উঠা বসায় তাদের আচরণের মাধ্যমে বুঝতে পারবেন যে আল্লাহ পাকের সে ভালোবাসাটার একটা রেশ আপনি সবার আচরণের মধ্যে পাবেন। যদি আল্লাহ পাক আপনাকে ভালোবাসে, সমস্ত মাখলুকাত আপনাকে ভালোবাসা শুরু করবে। দেখবেন আপনি কোনো একটা কাজে গেছেন, কোনো একটা কিছু করতেছেন, সমস্ত পরিবেশটা যেন আপনার অনুকূলে চলে আসবে। আপনি যাই করবেন না কেন সমস্ত কিছু মনে হবে যে সহজতর, এ ধরনের আপনার কাছে লাগবে। যদি এটা অনুভব করেন, আপনি হোক চেতন অথবা অবচেতন মনে আপনি দৌড়ে নেবেন আপনার মালিক আমার আল্লাহ, আমার প্রভু আমাকে ভালোবাসেন, না হলে এই কঠিনতম কাজ, এই কঠিনতম কোনো জিনিস আমাকে এত সহজ করে দিত না, এরকম মানুষের ভালোবাসা আমি পেতাম না। দেখবেন আল্লাহওয়ালা বুজুর্গ, তাদেরকে সমস্ত মানুষ, বেশিরভাগ মানুষই এবং সমস্ত মাখলুকাতে তাদেরকে ভালোবাসে। আকাশ বাতাস সমস্ত কিছু আল্লাহ পাক, আবহাওয়া সব কিছুই আল্লাহ পাক ওই ব্যক্তিটার অনুকূলে করে দেয়। আল্লাহু আকবার। এরকম যদি মাখলুকাত গুলা আল্লাহ পাক ভালোবাসে, মাখলুকাত গুলা ভালোবাসে, মাখলুকাত গুলা ভালোবাসে মানে আপনার কথার মতো চলবে, আপনার অনুকূলে চলবে, আল্লাহর হুকুমই হবে, তবে আলটিমেট আপনার কথা শুনবে। আপনার বলবেন যে এই বৃষ্টি তুমি একটু আসিও না এখানে, এখান দিয়ে, দেখবেন যদি মনে ওইরকম বুজুর্গহানি ব্যক্তি হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। বৃষ্টি পর্যন্ত আপনার কথা শুনবে, রোদ পর্যন্ত আপনার কথা শুনবে, বাতাস পর্যন্ত আপনার কথা শুনবে, সমস্ত আবহাওয়া আপনার কথা শুনবে, সমস্ত পশু পাখি আপনার কথা শুনবে, মানুষ তো আপনাকে ভালোবাসবে, কথা শুনবে। এজন্য সর্বপ্রথম যে লক্ষণটা হচ্ছে সমস্ত মাখলুকাত, আকাশ বাতাস থেকে শুরু করে সমস্ত মাখলুকাত, মানুষ, গুটি কয়েক অল্প কিছু মানুষ ছাড়া সবাই দেখবেন যে আপনাকে ভালোবাসবে, আপনাকে আন্তরিকতার সহিত রিসিভ করবে, আপনার কথা মতো চলার চেষ্টা করবে। এজন্য আল্লাহ পাক যদি ভালোবাসেন সমস্ত মাখলুকাত আপনাকে ভালোবাসবেন। মোট কথা সবাই আপনাকে ভালোবাসবেন। দুই নাম্বার যে লক্ষণটা আল্লাহ পাক আপনাকে যে ভালোবাসে, তার দুই নাম্বার লক্ষণ হচ্ছে আপনার জীবনটাকে আল্লাহ পাক বিপদ আপদ, বালা মুসিবত, রোগ জীবাণু, পেরেশানি দ্বারা ভরপুর করে দিবেন। আমরা অনেক সময় রোগ জীবাণু পেরেশানির মধ্যে পড়লে নাউজুবিল্লাহ আমরা বলি যে আল্লাহ পাক শুধু আমাকে দেখছে, নাউজুবিল্লাহ, আর কাউকে দেখেন নাই। এটা কিন্তু চরম কবিরা গুনাহের মধ্যে। আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনাকে এ ধরনের পেরেশানির মধ্যে ফেলতেছেন। মনে রাখবেন, ওই ব্যক্তিটাকে টিচাররা পরীক্ষা নেয়, ওই ব্যক্তিটাকে পরীক্ষার জন্য টিচাররা অ্যাপ্রুভাল করে যে স্টুডেন্ট যে ওই ক্লাসটার জন্য যে পড়তেছে, যে ভর্তি হয়েছে, তাকেই ওই পরীক্ষায় যাওয়ার জন্য টিচাররা অনুমতি দেন। এখন আপনি যদি বলেন যে না, আমাকে পরীক্ষা দেওয়াচ্ছে কেন, আমি এটা হবে না, এটা না, তো আপনাকে পরীক্ষা দেওয়াচ্ছে এই জন্য কারণ আপনি ওই ক্লাসের স্টুডেন্ট। এখন আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করতেছে মানে আপনি আল্লাহর প্রিয় বান্দা। এখন বান্দাটা কতটুকু আন্তরিকতার সহিত ওই মালিককে পছন্দ করে, ও মালিকের হুকুম সমূহ আহকাম সমূহ পালন করে, এটা পরীক্ষা করতে হবে না। এই জন্য আমরা যে কোনো পরীক্ষায় আমরা কখনো হতাশ হব না। মনে রাখবেন, পরীক্ষা করবে, পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক বিপদ আপদের মাধ্যমে আপনার মর্তবা আরো বহু গুণ বাড়াইতে থাকবে, বহু গুণ বাড়াইতে থাকবে, বহু গুণ বাড়াবে। কারণ কি, আল্লাহর বন্ধুদেরকে, আল্লাহর পেয়ারা বান্দাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেন। আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে আঠারোটা বছর তার শরীরের এমন কোন জায়গা নাই যেটি পোকামাকড় ধরে নাই। এক দুই বছর না, আঠারোটা বছর ওই আইয়ুব আলাইহিস সালামকে রোগ জীবাণু দ্বারা তার পুরোটা শরীর পচে শেষ হয়ে গেছে, এরকম হয়ে গেছে। যার পরবর্তীতে আল্লাহ পাক ওই পরীক্ষার মধ্যে আইয়ুব আলাইহিস সালাম উত্তীর্ণ হওয়ার পরে তখন আল্লাহ পাক তাকে আবার মর্তবা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আমরা তো আঠারো বছর না আঠারোটা ঘন্টা যদি নাউজুবিল্লাহ আমাদের যদি হয়ে যায় কোনো একটা রোগ জীবাণু ফেরেশানি আমরা শেষ হয়ে যাই, তখন নাউজুবিল্লাহ গালি গালাজ শুরু করি।
আঠারো দিন যদি
এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমরা রোগ জীবাণু আছে মানে আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা আসতেছে, আল্লাহ পাক আমাকে ভালোবাসেন এই জন্য আমাকে পরীক্ষা করতেছেন, আল্লাহ পাক আমাকে ভালোবাসেন এই জন্য আমার পরীক্ষা নিচ্ছেন। তাহলে আমরা কখনো হতাশ হওয়া যাবে না। হতাশ শয়তানের ক্লাসের প্রথম সাবজেক্ট, প্রথম স্কুলের প্রথম, শয়তানের স্কুলের প্রথম ক্লাসটাই নিয়ে শয়তান হতাশায় যে আমি কি করেছি, হা হা আমার মতো অনেকে আছে, আমি রোগ জীবাণুর মধ্যে পড়ে আছি, ওরা কত সুখে আছে, নামাজ কর্ম ইবাদত বন্দেগী কিচ্ছু করে না, ওরা কত সুখে আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে শুধু নাউজুবিল্লাহ মালিক দেখ আল্লাহ দেখছে আমাকে রোগ জীবাণু দেওয়ার জন্য। এই জন্য লক্ষ্য রাখবেন, রোগ জীবাণু মানে আপনার মর্তবা আল্লাহ পাক বাড়াচ্ছেন, রোগ জীবাণু মানে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। কারণ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন ফেরেশানি, বিভিন্ন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন। শহীদ তো না, আল্লাহ রাসূল তো শহীদ এর ওই পর্যায়ে নেবেন না এই কারণে, কারণ কি রাসূল যদি মারা যায় তাহলে কাফেররা বিভিন্ন ধরনের কুৎসা রটনা করতে পারে। এছাড়া যা কিছু দরকার উহুদের ময়দানে আল্লাহর রাসূলের মাথা মোবারকের মধ্যে হেলমেট ঢুকে গেল, আল্লাহ রাসূলের দন্দান মোবারক শহীদ হলেন তায়েফের ময়দানে, এরকম কষ্ট সহ্য করেছেন, এরকম ফেরেশানির মধ্যে আল্লাহ তার রাসূলকে হাওয়া রেখেছেন। এরপরে আল্লাহ রাসূল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে এক ছোট বড় একশত চারখানা পরীক্ষা করেছেন, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছেন। এই জন্য এরপরে তাকে বন্ধু খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। এমনিতে না কিন্তু। এই জন্য আপনি বলতেছেন যে আল্লাহ পাক আমাকে ভালোবাসে না, যদি ভালো নাই বাসে আপনাকে পরীক্ষা দিবে না। মনে রাখবেন, পরীক্ষা দিচ্ছেন মানে আপনি ওই ক্লাসের স্টুডেন্ট, আপনি এসএসসি পরীক্ষা দিচ্ছেন মানে এসএসসির স্টুডেন্ট। আপনি যদি না আমি এসএসসির স্টুডেন্ট কিন্তু আমি পরীক্ষা দিব না, তাহলে তো হবে না। আপনাকে ভালো করতে হবে, আপনাকে গোল্ডেন জিপিএ ফাইভ পেতে হবে, এটা আপনার টার্গেট থাকতে হবে। পরীক্ষা আসবে, পরীক্ষা দিতে হবে, আপনাকে কি টার্গেট রাখতে হবে, আমি জিপিএ ফাইভ পাবো। যদি এই কাজটা করতে পারেন, দেখবেন আপনার ওই মর্তবাটা, যদি মর্তবা এক গুণ থাকে, আল্লাহ পাক আপনার মর্তবা অসংখ্য গুণ বাড়িয়ে দিবে যদি একটু ধৈর্য সবর ধরতে পারেন। এর জন্য রোগ জীবাণু ভালো যত প্রকার বালা মুসিবত ফেরেশানি আছে সমস্ত কিছু আল্লাহ ভালোবাসারই একটি লক্ষণ। যদি আপনার জীবনের মধ্যে এই ধরনের লক্ষণগুলা থাকে, আপনি বুঝতে হবে যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেনি। যদি আপনি দেখতেছেন না আবার আমাকে দিচ্ছেন, আমি সুস্থ, তাহলে আমাকে ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন, তবে রোগ জীবাণু বা দিবেন এটাই হচ্ছে নিয়মিত যে আপনাকে ভালোবাসেন, এটা একেবারে কমন একটা জিনিস। কিন্তু আপনাকে আবার রোগ জীবাণু দিচ্ছেন না, ভালোবাসেন না, সেটা না। কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সমস্ত সুস্থতা আছি, তাহলে আমাকে আল্লাহ ভালোবাসেন না কেন, এটা ভাববেন না। তবে মনে রাখবেন, যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আপনাকে ফেলবে, আপনি এমনিতে এমনিতে ছাড়া পাবেন না। এই জন্য যদি, কারণ কি, আল্লাহ পাক আমাদেরকে তো বেশি ভালোবাসেন। আপনি যদি দশ টাকা খান, আপনার প্রমোশনের জন্য যদি আপনাকে পঞ্চাশ টাকা পান আপনি, তো আপনার মালিকে যে আপনাকে প্রমোশন দিতে হয়, আপনাকে একটু তো পরিশ্রম করাবেনই। এই জন্য আপনি যদি দশ টাকার কাজ করে পঞ্চাশ টাকা পান, সেটা তো জেনুইন হইল না। এই জন্য যে কাজটা আপনাকে করতে হবে, রোগ জীবাণু ভালো যত প্রকার পেরেশানি বালা মুসিবত আছে সমস্ত কিছু যদি আপনার মধ্যে হয়, কি করবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন, এটা আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ পাক ভালো রাখছেন কারণ আল্লাহ পাক আমাকে রোগ জীবাণু দিয়ে পরীক্ষা করতেছেন, আমার মালিক আমাকে ভালোবাসেন। কখনোই পিছপা হবে না, কখনোই হতাশাগ্রস্ত হবে না। মনে রাখবেন, আল্লাহ ভালোবাসে বলেই আপনাকে এরকম পরীক্ষা দিচ্ছে। এই জন্য দুই নাম্বার হচ্ছে, দুই নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহ পাক আপনাকে ভালোবাসে। দুই নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহ পাক যত প্রকার বড় ছোট সমস্ত রোগ জীবাণু বালা মুসিবত পেরেশানির মাধ্যমে আপনাকে পরীক্ষা করবে। যদি করে, মনে রাখবেন আপনি আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ আপনাকে ভালোবাসে। তিন নাম্বার যে কাজটা আপনাকে করবে, আল্লাহ পাক আপনাকে দুনিয়া থেকে দুনিয়া বিমুখ করে দিবেন।
যেই কাজটা করেন না কেন, যে কাজটা ধরেন না কেন, যে ব্যবসাটা ধরেন না কেন, আপনার গায়ে মায়ে শেষ হবে, গায়ে মায়ে শেষ হবে। কোনো কাজের মধ্যে আপনার আহামরি এমন কোনো লাভ থাকবে না। দুনিয়ার মধ্যে যতদূর সম্ভব না চললেই নয়, এ ধরনের মধ্যে আপনাকে আল্লাহ পাক রাখবে। একবারে দুনিয়ার মধ্যে ঢুকে যাওয়ার মতো কোনো পরিবেশ আল্লাহ পাক আপনাকে ফেলবে না। কারণ কি, দুনিয়াতে আপনি যদি পরিবেশের মধ্যে ঢুকে যান, দুনিয়া এবং আখেরাত হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ। আপনি যদি দুনিয়ার মধ্যে ঢুকে যান তাহলে আখেরাতটা আপনি ফেল করে ফেলবেন, আখেরাতটা আপনি পাবেন না। কারণ একটা রেখে একটা আপনি পাবেন না। যার কারণে দেখা গেল কি, আপনি দুনিয়া বিমুখ করে আল্লাহ পাক আপনাকে আখেরাতটা দিতে চাচ্ছে। অর্থাৎ আল্লাহ পাক আপনাকে ভালোবাসতে সবচাইতে ভালোবাসেন বলে সবচাইতে শ্রেষ্ঠ জিনিসটা দিতে চাচ্ছে। এই জন্য আমরা কখনোই দুনিয়া বিমুখ হওয়া মানে আপনাকে মন খারাপ করার মতো কিছু না। দুনিয়ায় যে কোনো একটা জিনিস লস হয়ে গেল মানে মন খারাপ করার মতো কিছু না। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে পুরো দুনিয়ার মধ্যে ঢুকে থাকার মতো কোনো প্রসেসের মধ্যে আল্লাহ পাক আপনাকে রাখবেন না। কারণ কি, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। আল্লাহ মালিক কখনোই চাইবেন না যে আমার পেয়ারা বান্দা সে দুনিয়ার মধ্যে ঢুকে থেকে আমাকে ভুলে যাক। এই জন্য বন্ধু যেটা আপনাকে বেশি ভালোবাসে সে দেখবেন কি কাজটা করবে, সব সময় আপনার চোখে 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 রাখবে। কোনো ধরনের কোনো কিছু করলে উনিশ বিশ করলে হালকা একটু আপনি যদি তাকে রাগ দেন, সে তারা আপনার উপর প্রচুর মাইন্ড করবে। কারণ কি, তাকে একটু কষ্ট দিলে প্রচুর মাইন্ড করবে। কারণ কি, সে আপনাকে বেশি ভালোবাসে। উনিশ বিশ কিছু করলে তার কাছে বেশি খারাপ লাগবে। একজনে একটা কেল দিলে যেরকম, একটা ঘুষি দিলে, একটা চট দিলে যেরকম কষ্ট পাইতেন, আপনি একটা দিলে একশো গুণ বেশি ওই ব্যক্তিটা, ওই বন্ধুটা কষ্ট পাবে, কারণ আপনাকে বেশি ভালোবাসে। তাহলে সে চাইবে না যে আপনার থেকে একটা ফুলের তোকো পাক। এই জন্য আপনাকে দুনিয়া থেকে আল্লাহ পাক ভালোবাসেন বলে দুনিয়া থেকে দূরে রাখবেন। কারণ কি, দুনিয়াতে আপনি যখন কিয়ামতের আগে আগে, এখন বর্তমানে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কোনায় কোনায় সুদ ঢুকে গেছে। এখন আপনি যদি দুনিয়ার মধ্যে প্রবেশ করে ফেলেন, আপনি ওই সুদের মধ্যে পড়ে যাবেন। তাহলে আলটিমেট তো আপনি আল্লাহর বান্দা হতে, পেয়ারা বান্দা হতে পারবে না, ভালোবাসার পাত্র হতে পারবে না। যার কারণে হলো কি, আপনাকে কোনোভাবে দুনিয়াতে ঢুকবে না। এখন আপনি বলবেন আমি হুজুর, আমি কিভাবে সুদের মধ্যে যাই? আপনি মনে রাখবেন আপনি হুজুর, কিন্তু আপনি একটা মানুষের বাড়িতে দাওয়াত খেতে গেছেন, সে সুদের ব্যবসায়ী, তাহলে আলটিমেট আপনি সুদ হারাম খেয়ে ওই বাড়ি থেকে দাওয়াতটা খেয়ে অথবা হাদিয়া কিছু কোনো একটা ব্যক্তি হাদিয়া দিল আপনাকে, আপনি হাদিয়াটা নিলেন, হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত, সেটা ঠিক আছে, সুন্নত আদায় করতে গিয়ে আপনি হারাম, ওই ব্যক্তিটা হয়তো সুদের কাজ করে, ওই সুদটা আপনার পেটের মধ্যে ঢুকালেন, পকেটের মধ্যে ঢুকালেন, তাহলে আলটিমেট কি হইলো, আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন, অন্যায়ের মধ্যে জড়িয়ে গেলেন, পাপাচারের মধ্যে আপনি জড়িয়ে গেলেন।
আসতেছেন মানে সুদের হারাম।
এই জন্য দুনিয়া থেকে আপনাকে দূরে রাখবে, যেন আপনি কোনো প্রকার পাপ কাজের মধ্যে প্রবেশ করতে না পারেন। এই জন্য আল্লাহ পাক যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন তাকে দুনিয়া বিমুখ করে ফেলবেন। তাকে এই না যে তাকে বৈরাগী বৈরাগ্য জীবন সেটা না, কিন্তু তাকে কি করবে দেবদাসের মতো করবে না সেটা না, কিন্তু সে চলবে দুনিয়াতে, না চললে, না করলে, না বললে, না শুনলে নয়, এ ধরনের অবস্থাতে তাকে রাখবেন। একেবারে দুনিয়ায় যেটা ধরতেছে ওটা হয়ে যাচ্ছে, এই ধরনের পরিবেশের মধ্যে আল্লাহ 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 বুজুর্গানে ব্যক্তি তারা থাকবেন না। দুনিয়াতে আপনি দেখবেন আপনার চতুর্পাশে যে ব্যক্তিটা, যে মানুষটাকে মনে হবে যে আল্লাহ আল্লাহ রাসূলের পেয়ারা বান্দা, সে ব্যক্তিটা দেখবেন দুনিয়ার বিমুখ, তাকে দুনিয়ায় যেন স্পর্শই করতে পারতেছে না। ঠিক ওই এমনটা বাইন মাছ আমরা সবাই চিনি, বাইন মাছ বলা হয় যে কাদার সবচাইতে গভীরের মাছটা হচ্ছে বাইন মাছ। সেই বাইন মাছটা গভীরে থাকে ঠিকই, কিন্তু সে ওই ব্যক্তি ওই মাছটাকে যদি আপনি উঠান, দেখা গেল কি তার বডির মধ্যে এতটুকুই ময়লা নেই, এতটুকুই কাদা নাই। এর কারণ সে কাদার মধ্যে ছিল, কিন্তু আল্লাহ পাক এমন একটা লেয়ার দিয়ে তাকে রাখছে যে তার বডির মধ্যে সামান্য পরিমাণ ময়লা কাদাও থাকে না। ঠিক তেমনি আপনি দুনিয়ার মধ্যে অবস্থান করবেন ঠিকই, কিন্তু আল্লাহ আপনাকে এমন ভাবে শেল্টার দিয়ে, রহমতের বেষ্টন দিয়ে, রহমতের ফেরেশতা দ্বারা আপনাকে হেফাজত করবে যে আপনি দুনিয়ার মধ্যে আছেন না থাকার মতো এমন একটা পরিবেশ, অর্থাৎ দুনিয়া বিমুখ করে আপনাকে আল্লাহ পাক রাখবেন। তিন নাম্বার যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, এটা লক্ষণটা হচ্ছে আপনাকে দুনিয়াটা বিমুখ করে দিবেন। এরপরে চার নাম্বার এবং সর্বশেষ নাম্বার যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, যেটা আপনি বুঝবেন যে আপনি বেশি বেশি নেক আমল করতে পারতেছেন, বেশি বেশি নেক আমলের প্রতি আপনার আগ্রহ জাগতেছে, সময়ের সবচেয়ে বেশি সময়টা আপনি নেকের মধ্যে কাটাচ্ছেন, একটার পর একটা একটার পর একটা নেক করতেছেন, নেক কাজ করতেছেন, সদকা করতেছেন, নামাজ পড়তেছেন, নফল ইবাদত করতেছেন, তাহাজ্জুদ পড়তেছেন, এশরা পড়তেছেন, স্বাস্থ্যে নামাজ পড়তেছেন, যা তারপরে আওয়াবিলে নামাজ পড়তেছেন, এইভাবে করে নামাজ, রোজা, জিকির, আজগার, আপনার সমস্ত জীবন আপনার রুটিনটা হয়ে যাচ্ছে শুধু ইবাদত আর ইবাদত। যাই করতেছেন ইবাদতের মধ্যে, নেক আমলের মধ্যে আপনি প্রবেশ করে গেছেন। মনে হচ্ছে যে আপনার জন্মটাই যেন ইবাদত বন্দেগী, আপনার দিনটাই শুরু হচ্ছে যেন ইবাদত করার জন্য।
এরকম নেক আমল যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে, আলটিমেট আপনি মনে রাখবেন চোখ বন্ধ করে আপনি যে আপনাকে আল্লাহ পাক ভালোবাসেন। কারণ আল্লাহ পাক কোনো ব্যক্তির প্রতি যদি বলা হচ্ছে যে সত্তরের অধিক নেক দৃষ্টিতে তাকায়, ওই ব্যক্তিটাকে একটা নেক কাজ করার জন্য তৌফিক দেয়। আল্লাহু আকবার, আপনার দিকে বারবার তাকাচ্ছে, আপনি বেশি নেক আমল করতেছেন, বেশি নেক আমল করতেছেন মানে অসংখ্যবার আপনার দিকে তাকাচ্ছে, অসংখ্যবার আল্লাহ আপনার দিকে তাকাচ্ছে মানে আপনাকে আল্লাহ পাক ভালোবাসেন। মনে রাখবেন, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন তাদেরকেই নেক আমল করার তৌফিক দেন। কোনো ব্যক্তিকে নেক আমল করার তৌফিক দিচ্ছেন না মানে তাকে আবার তার সাথে দুশ্মনী করতেছেন, ওটা না। কিন্তু যে ব্যক্তিকে ভালোবাসেন তাকে নেক আমল করার তৌফিক দেন। যে ব্যক্তি মনে রাখবেন ওই ব্যক্তিটাকে আপনি আপনার বাড়িতে দাওয়াত দিবেন যে আপনার অসম্ভব ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ডকে আপনি আপনার বাড়িতে দাওয়াত দিবেন, আপনার বাড়িতে থাকতে, আপনার একই খাটে থাকতে চাইবেন, একসাথে সময় স্পেন্ড করতে চাইবেন, ঘোরাঘুরি করবেন, একসাথে খাবেন, একসাথে ডিনার করবেন, একসাথে কোন একটা জায়গায় ঘুরতে যাবেন, সমস্ত কিছু ওই ব্যক্তিটার যে ব্যক্তিটাকে আপনি বেশি ভালোবাসেন ওই ব্যক্তিটা আপনার বন্ধু, ওই ধরনের ব্যক্তিগুলাকে আপনি বেশি ভালোবাসেন মানে এটা একটা পরিচয়, একটা সাইন। তাহলে কি হইল, আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের কাছে যাওয়ার জন্য বেশি বেশি সেজদা, রুকু, আপনার থেকে বেশি বেশি নামাজ, জিকির আজগার, নেক আমল, এগুলো আপনার কাছ থেকে চাচ্ছে মানে আপনি করতেছেন মানে আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, আল্লাহ আপনাকে কাছে চাচ্ছে, আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনার কুদরত, আল্লাহর কুদরতি পায়ের উপর আপনার সেজদাটা আল্লাহ পাকের অনেক প্রিয়। এই জন্য আল্লাহ পাক আপনাকে নেক আমল করার সহিত তৌফিক দিচ্ছেন। এই জন্য আমরা মনে রাখবো এই চারটা গুণ যদি আমাদের মধ্যে বেশি বেশি ঘটে তাহলে আল্লাহ আকবার, আল্লাহ পাক আমাকে অনেক ভালোবাসেন। এই জন্য আশাহত হব না। মমিন কখনো আশাহত হয় না, মমিন কখনো পিছু হটে না, মমিন কখনো থেমে থাকে না। সমস্ত পেরেশানির মধ্যে, সমস্ত বালা মুসিবতের মধ্যে, সমস্ত টেনশনের মধ্যে সে সামনের দিকে এগিয়ে চলে। একটা প্রসেস, একটা পথের মধ্যে বাধা, অল্টারনেট আরেকটা প্রসেস আরেকটা পথের মধ্যে খুঁজে নেবে, কিন্তু লক্ষ্য একটা।
মুমিনের জান্নাত। মনে রাখবেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসছেন, এই লক্ষণগুলা দেখতেছেন, কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। আর ভালোবাসার জন্য আপনাকে অবশ্যই আমরা যে কাজটা করতে হবে, আল্লাহ পাক যদি আমাদেরকে ভালোবাসেন, আপনি চান বেশি বেশি নেক আমল করতে চান, আপনারা জিকির করেন। আল্লাহ পাক বলেন যে তোমরা মৃত্যুর আগে আগে, তোমরা মৃত্যুর আগে আগে আল্লাহর কাছে ক্ষমা চাও। মৃত্যুর আগে আগে মৃত্যুর সামান, কবরের সামান, কবর যাওয়ার আগে আগে কবরের সামান তৈরি করে নাও। মৃত্যুর আগে আগে ক্ষমা চাও, নেক আমল করো বেশি বেশি। কবরে যাওয়ার আগে নেক আমল, কবরের সামানগুলো তোমরা তৈরি করো। করতেছেন, করতেছি, যদি করতে পারি, আমাদেরকে নেক আমল করতে পারি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, বেশি বেশি জিকির করতে পারে, এরপরে হচ্ছে গোপনে প্রকাশ্যে দান সদকা করতে পারি, আমরা আল্লাহর কাছে চলে যাইতে পারবো, আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যাইতে পারবো। ভালোবাসার পাত্র আপনাকে বন্ধু এমনি এমনিতে সম্ভব না। আর কোন বন্ধু? আমার মালিক, আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা, যার হাতে সব। তাকে যদি একবার আমি আমার কাছে পেয়ে যাই, তাহলে আমার আর কিচ্ছু লাগবে না। যদি আমার মালিকের কাছে আমি, আমার মালিক আমার কাছে চলে যায়, তাহলে আমার আর কিছুই লাগবে না, সবকিছু তার হাতে। এই জন্য মালিকের কাছে পৌঁছাইতে হলে আমাদেরকে তাড়াতাড়ি ক্ষমা চাইতে হবে, নেক আমল করতে হবে, বেশি বেশি দান সদকা করতে হবে, প্রকাশ্যে গোপনে দান সদকা করতে হবে। আমরা তারপরে যে কাজটা করব, বেশি বেশি স্মরণ করতে হবে মালিককে, আল্লাহকে। যদি কাজটা গুলো করতে পারি, আল্লাহর কাছে চলে যাইতে পারবো। আর আল্লাহর কাছে চাইলে, আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে গেলে আমাদের কোনো টেনশন নাই। এই জন্য মনে রাখবেন, এই চারটা গুণ যদি আমার মধ্যে থাকে, আমি আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে গেলাম। আল্লাহর ভালোবাসার পাত্র মানে আবার আমি সমস্ত কাজকর্মগুলো ছেড়ে দেবো এটা না। ভালোবাসার পাত্র হয়ে গেলে মানে আমার কোনো আর টেনশন নাই, আমি শুধু বেশি বেশি নেক আমল করব। এই জন্য আমরা আসুন, আমরা নিজে সংশোধন হই, বেশি বেশি নেক আমল করি, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত দেই, নিজে নেক আমল করি, অন্যদেরকে নেক আমল উৎসাহিত করি, নিজের দুনিয়া আখিরাত শান্তিময় করি, সবার জন্য আমরা দোয়া করি, দাওয়াত দেই। আল্লাহ পাক সবাইকে দিনের সঠিক বুঝ দান করুক, সবাইকে বেশি বেশি নেক আমল করার সে তৌফিক দান করুক।
আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।